দেখো প্রথম আজকে প্রথম দিন ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, এখন পুজো স্টার্টও হয়নি। ওর বাবার বাইকে করে চলে যাচ্ছে ঠাকুর দেখতে। প্রাপ্তি তো নাচছে দেখো না ড্রেস পরে, নতুন ড্রেস। ও বাবান দেখো হিরো সেজেছে আজকে, হিরো কাট কেটে এসেছে বাবান। কই তোমার হিরো কাটটা কোথায় দেখি চুলটা?
কিন্তু আমার আমার চুল বিশাল ঘন, দেখো
ওরে বাবা, এই দেখো হিরো কাট। ও বাবা হিরো কাট দেখাচ্ছে দেখো, ও বাবা।
আমার চুল ঘন।
ওর বাবা বাইক বের করছে, ও পেছন দিকেও নাকি হিরো কাট হয়ে গেছে।
তোমার সাথে আসবে না
দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে পুজো দেখতে, প্রথম দিন আজকে আমরা দুর্গা পুজোর জন্য বেরোচ্ছি। হেলমেট পরে নিয়েছি মাথায়। ওই দেখো পাপা ওখানে দাঁড়িয়ে রয়েছে। দেখো আমরা এখন উঠছি হচ্ছে বাইকে, প্রাপ্তি আর পাপান উঠে গেছে।
মেলাতেও ঠাকুর আর মেলা দুজনেই দেখতে আছি।
মেলাতে না ঠাকুর দেখতে? দেখো আমরা অলরেডি এখন একটা ঠাকুর দেখতে যাচ্ছি, গাড়ি পার্কিং করে। আমার সুন্দরী কন্যা যাচ্ছে আমার সঙ্গে। কই সুন্দরী কন্যা, সুন্দরী কন্যা ব্ল্যাক ড্রেস পরে সুন্দরী কন্যা হয়ে গেছে কন্যা। এই হচ্ছে ঠাকুরের মণ্ডপ। চলো স্টার্টিং। এখনো ভিড় হয়ে পারেনি, এখানে দোকান আছে। দাঁড়াও দাঁড়াও, এটা কি যেন সৃষ্টি না? বরিশা ক্লাব, বরিশা ক্লাব, তাহলে বরিশা ক্লাব, ওই যে নাম লেখা রয়েছে। প্রাপ্তি পাপান, এই দেখো দু হাজার চব্বিশ সালের ফার্স্ট ঠাকুর দেখলাম হচ্ছে বরিশা ক্লাব। এটা হচ্ছে বরিশা ক্লাবের থিম। হাত দাও, হুম হাত দে। ওই দেখো বাবা ওখানে বসে রয়েছে আসুন মানুষ। এদিকে এদিকে এদিকে, তোরা দুজন দাঁড়িয়ে দেখি একটা ফটো তুলি।
সুন্দরবনের থিম না? দেখো এটা হচ্ছে লণ্ঠন, লণ্ঠন, হেরিকেন, হেরিকেন, জ্যান্ত মানুষ, এ হচ্ছে ঘর দেখো। আর এখানে দেখো এগুলো কি আছে, আগুন। চলো আসো মামা এসো। দেখো টাল, এটা হচ্ছে সুন্দরবনের থিম করেছে। বাহ কি সুন্দর মায়ের মুখটা দেখো, মাকে এখানে রেখেছে। বাহ, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, মা দুর্গা, কার্তিক আর সরস্বতী মা। নমস্কার করো। জয় মা। তাও আজকে এখানে এসছি, ভিড়টা কম, এরপরে আর দেখতে হবে না এখানে যা ভিড় হবে আর দাঁড়ানোর জায়গা থাকবে না। আজকে তো তাও দাঁড়ানোর জায়গা পাচ্ছি, এরপর আর দাঁড়ানোর জায়গা পাবো না এখানে, এরকম অবস্থা হবে।
মা মা দুর্গাকে
বরিশা ক্লাব সবসময় খুব সুন্দর আর টপে থাকে সব। আজকে যেহেতু আমরা এখনো পুজো শুরুই হয়নি, মহালয়ার দুদিন পরই আমরা বেরিয়ে পড়েছি, সেই জন্য হচ্ছে কি এখন কোনো ভিড় নেই। আর যেই একটুখানি শুরু হবে না, আর এখানে আর দাঁড়ানোর কোনো জায়গা থাকবে না। টালি দিয়ে দিয়ে টালি দিয়ে দিয়ে হয়েছে। মামা এদিকে এসো। ঐতিহাসিক উপন্যাস রচয়িতা প্রতাপচন্দ্র ঘোষ, বঙ্গাদি পরাজয় প্রথম খণ্ড, আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। আচ্ছা বেহালা নিয়েই বানিয়েছে। বেহালার হচ্ছে কি আগের যাবজ্জীবন মানে জীবনটা কিরকম ছিল সেটাই। এই লণ্ঠনটা দেখেছো কি সুন্দর, দেখো বাঘ দিয়ে রেখে দিয়েছে।
বাঘগুলোকে কেটে সেটাই দেখাচ্ছে।
জঙ্গল কেটে কেটে জনবসতি করা হয়েছে সেটাই দেখাচ্ছে। আগে সবই তো জঙ্গল ছিল না। খোলেনি বোধহয় এখন এটা, খুলেছে? হ্যাঁ খোলেনি মেলার এটা, যা খোলেনি বাবা এখন এটা।
দুর্গা পুজো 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 ভাব, এখন একটা পুজো এসে পারে। হ্যাঁ বাবান, এই দেখো সেকেন্ড পুজো হচ্ছে গতি, দারুণ প্যান্ডেল হয়েছে দেখো। মামাম এদিকে তাকাও, মামাম প্যান্ট ঠিক করতে ব্যস্ত। এটা কোন পুজো দেখছো তুমি? সেকেন্ড পুজো? এটা কটা? ও এটা বুকস কি সুন্দর করে রেখেছে। ওয়াও কি সুন্দর, হ্যাঁ লিখেছে বেহালা জিরো কিমি, ধর্মতলা, হাওড়া, শিয়ালদা এগারো কিলোমিটার। ওয়াও দারুণ করেছে। দেখো হেরিকেন হেরিকেন তীর ধনুক করেছে। দেখো এখানে সব মনীষীদের ছবি দিয়েছেন, যত মনীষী আছে না তাদের ছবি দিয়েছে।
क्या कर रहे आप? ले रहे क्या नहीं?
ले तो रहा मेडिसिन देखो कैसे कर रहा है। देखो किसका किसको इधर फोकस करें उधर फोकस करें, काम तुम्हारा पर फोकस करेगा। छोड़ो इधर
इधर देखो ना पापा को। अच्छा नहीं दिया हो तो नहीं बोलेंगे
হচ্ছে ম্যাপ। ক্লকটা দেখো তো, যত ক্লক দেখো কত সুন্দর ঘড়ি করেছে। লেটার বক্স, এই যে letter box, Calcutta thirty eight. দেখো কত মানুষ জীবনের ইসে করেছে।
জুলাই মাস থেকে শুরু করেছে।
মামাম
এটা খবর কাগজে তৈরি।
দেখো আমরা লেটার বক্সের ভেতরে ঢুকছি। লেটার বক্সের ভেতরে কত লেটার চিপকে রেখেছে।
কিন্তু এখানে লেখা নেই।
Behala post office,
আমি অত মাথা ঘামাতে রাজি নই। আমি একটা জিনিস বুঝি, আমি যার বা যাদের কাজ করবো তাদের যদি বক্তব্য থাকে তারা আমার খোলাখুলি বলবে, কাজ ভালো মন্দ হতেই পারে। হ্যাঁ, আমি তো আর ভগবান নই, আমার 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 ইয়ে হবে না, খারাপ হতে পারে।
আও
তো অতএব কাউকে কারোর পার্সোনালি ভালো খারাপ লাগতেই পারে, সেটাও হতে পারে।
চলো। Pitalgachha post office, Durganagar, Netaji Subhash Chandra Bose.
তো এটা নিয়ে চাপ আমি নিই না। কাজ করতে এসেছি, কাজ করবো, চেষ্টা করবো মিলে কাজ করার। ভালো খারাপ নেগেটিভ আমি আমার মতো করে কাজ করবো, সঙ্গে টিম ওয়ার্ক করবো।
জয় মা দুর্গা।
এবার বলে কাউকে কমপ্লেনটা আমি
বুদ্ধি দিজে।
কাজ করবে না, এটা তো কমন ব্যাপার।
নমস্কার করো, নমস্কার করো পাপান। দেখো এই প্যান্ডেলটা করেছে পুরো লেটার বক্সের ওপরই, পুরো লেটার বক্স এটা, সব পোস্ট অফিস পুরনো সব কিছু নিয়ে, যত রকম পুরনো পোস্ট অফিস আছে, Duttapukur post office, Pratappur post office, Italgachha, Gopipara, নানান রকমের পোস্ট অফিস লেটার বক্স নিয়ে করেছে কলকাতা থাকি। দেখো আমাদের এই প্যান্ডেলটাও ঘোরা হয়ে গেল, এবার যাচ্ছে হচ্ছে আর একটা নতুন কোনো প্যান্ডেল দেখতে। দেখি আর কোন প্যান্ডেলের উদ্বোধন হয়েছে। সব প্যান্ডেল তো উদ্বোধন হয়নি, কিছু কিছু প্যান্ডেলের উদ্বোধন হয়েছে, সেগুলোই দেখছি আমরা। ট্রিপ করতে করতে যাবে, দেখো প্যান্ডেলের ভেতর থেকে ঢুকে চলে যাচ্ছি। মায়ের মুখ আজকে দিয়েছে। নামে এসবিআই পার্কের পুজো এখন প্রোগ্রাম হচ্ছে। দুখানা খুলে গেল, স্টাইল বাজার, সিটি স্টাইল, পরপর দুটো খুলে গেল পুজোর আগে আগে। চলো বাবা চলো চলো, নামো নামো, চলো। কি নিবি?
One forty five.
তো বাবা মনে হচ্ছে মোমো নিয়ে নিয়েছে, ও খুব মোমো খেতে ইচ্ছা করছিল, মোমো নিয়ে নিয়েছে। আর পাপান কিনলে হচ্ছে গাড়ি,
তা আমি আচ্ছা
প্যাকেটটা ধর।
দেখি একটু ঠিক না দূর থেকে এটা দেখতে পাচ্ছি, আমি আনবক্সিং করছি, আমি করছি। সে আবার ঝাল। হুম, তুমি ঝাল দিচ্ছ?
হুম,
ঝাল আমি খেতে
ঝাল না, ঝাল না, এগুলো এরকম টেস্টি, টমেটো সস দেয়া। খেয়ে দেখো তুমি, সস দেয়া, ঝাল নেই।
সাদা।